সকাল সকাল উঠে পুজো টুজো দিয়ে দেখো ঠাকুরকে রং দিয়ে দিলাম। তো তোমাদের সামনে ছোট্ট একটা জন্য ব্লগ নিয়ে এসেছি, ভিডিও দেখো। ঠিক আছে, এদিকে গোপালকেও সব ঠাকুরকেই আমি রং দিয়ে দিলাম। শুভ দোল পূর্ণিমা। দেখেছ? এইখানে নারায়ণ ঠাকুরকে উঁচা করে দিবা, উঁচা করে দিবা, ধরবা না। হ্যাঁ, নারায়ণ ঠাকুরকে।
বলেন। যাই নাই তো।
এই যেখানে লক্ষ্মী ঠাকুরের চরণে দাও। এগো।
রাত জাগা চলছে না সিরিয়াল দিনের মাথায়।
হুম, আচ্ছা। হুম, এখন প্রণাম করো। ধূপকাঠি দুটো একটু ঘুরাইয়া দেখায় প্রণাম করো। হোলির প্লেটটা নিচে রাখো, পাতা পাতা দেখে রাখো। হ্যাঁ, ধূপকাঠিটা। হুম, ঠাকুরকে প্রণাম করো। মামাম দেখো বৃন্দা দেবীকে দিল, তার আগে আমাদের দেওয়া হয়ে গেছে পুজো টুজো সব
কি হলো, লাভ করতেছিস?
হয়ে গেছে। সব ঠাকুরকে দেওয়া। এখন ওই যে তুলসী ঠাকুরকে দাও, দাও দাও দাও, তাড়াতাড়ি করো।
পুন্ডিবাড়ি সাড়ে তিনটার ব্যাচের এবং খাগড়াবাড়ি যে সমস্ত ছোট ছোট স্টুডেন্টসরা রয়েছে আড়াইটা এবং তিনটার ব্যাচের, তোমরা স্টেজে চলে আসবে। একে।
তুমি এখানে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওখানে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ? একটা হাঁড়ি না, এইটা দিয়ে দুম করে ভাঙবে, ঠিক আছে? ওকে, পারবে? পারবে তো? আচ্ছা, কোনটা ভাঙ কোনটা ভাঙবে বলো, হাত দিয়ে দেখিয়ে দাও কোনটা ভাঙবে। সবুজটা? বাহ, চলো সবুজটা দেখি তো ভাঙতে পারো নাকি। সবাই একটু জোরে হাততালি দিবে, জোরে জোরে মারবে, জোরে, হ্যাঁ জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, এই জোরে, আরো আরো জোরে, এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওখানে আছে, নিয়ে আয়।